আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমি আপনাদের জন্য আর একটি মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি চাইনিজ ভেজিটেবল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়েই। এখানে আমি পেঁপে নিয়েছি পরিমাণ মতো, আর এখানে কি কি নিয়েছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি বরবটি নিয়েছি, গাজর নিয়েছি, পেঁপে নিয়েছি, আমি তিন চার পদের সবজি নিয়েছি। এখানে আপনাদের হাতের কাছে যা যা সবজি যদি থাকে সেগুলো আরও বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে তিন চার পদের সবজি দিয়ে আজকের এই চাইনিজ ভেজিটেবল মিক্স সবজিটি আমি রান্না করব। আর এখানে লাগবে আমি মুরগির মাংস। মুরগির মাংসটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি। সেখানে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এখানে আমি জিরা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিব একটু সয়া সস। দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দেব। আবার চুলায় চলে যাচ্ছে। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে হাঁড়িতে আমি পানি বেশি করে দিয়ে দিয়েছি, আর এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে কেটে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবজিগুলোকে আমি এখানে সেদ্ধ করে নিচ্ছি। এখানে কিন্তু আমি ফ্রোজেন করা ক্যাপসিকামও দিয়ে দিয়েছি। দেখুন অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে একটা স্ট্যান্ডারে পানি ঝরিয়ে নেব। পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি এখন চিংড়ি মাছগুলোকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এখানে আমি লবণ পরিমাণ মতো দিয়ে সয়া সস, লাল মরিচের গুঁড়ো, দিয়ে চিংড়ি মাছগুলোকে একটু ম্যারিনেট করে রেখে দিব। চুলায় চলে গেলাম। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে রান্নার সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু গোটা গোটা করে কেটে নিয়েছি। চাইনিজ ভেজিটেবল যে পেঁয়াজটা এরকম করে দিতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিব খুবই সামান্য পরিমাণ আদা কুচি। যখন একটু কালার চেঞ্জ হয়ে আসবে এরপর এসে আমি আগে থেকে ম্যারিনেট করা মুরগি মাংসগুলো দিয়ে দিচ্ছি।
মুরগির মাংসটা ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ ফালি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। রেস্টুরেন্টের স্বাদের মতো করেই কিন্তু আপনারা ঘরে তৈরি করতে পারেন চাইনিজ এই মিক্স ভেজিটেবল। ছোটোরা থেকে শুরু করে বড়রাও কিন্তু অনেক মজা করে খাবে। শেষে আমি এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। দিয়ে আরও কিছু সময় আমি এটাকে আমি ভেজে নিচ্ছি। নেওয়ার পরে এখানে সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সস দেওয়া দিয়ে দেওয়ার পরে আগে থেকে পানি ঝরিয়ে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে পাঁচ মিনিটের মতো একটু রান্না করে নিচ্ছি। আর এর গ্রেভিটা একটু গাঢ় করতে হলে আপনাদের অবশ্যই একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে এর মধ্যে দিয়ে দেবেন, তাহলে দেখবেন এর টেস্টটা কত গুণ বেড়ে যায়। এভাবে কিন্তু আমি আরও পাঁচ মিনিট রান্না করে নেব। আর নামানোর আগে আমি আরেকটু এখানে গোলমরিচের গুঁড়ো নামিয়ে গরম গরম পরিবেশন করুন। এতটাই মজাদার এই ভেজিটেবলস রান্নার রেসিপিটা আজ এখানে শেষ করবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।